কোনো শ্বশুর যদি স্বামীর অবর্তমানে পুত্রবধূকে যৌন উত্তেজনা নিয়ে স্পর্শ করে এবং জড়াইয়া ধরে, ওই অবস্থায় ইসলামের বিধান কি? এক ভাই প্রশ্ন করেছিলেন, প্রিয় শেখ, আমার পোলট্রির ফার্ম আছে, পোলট্রির ফার্মে কিছু মুরগি মারা যায়, সেই মুরগিগুলো আমি বিক্রি করি, শরিয়াতে কতটুকু বৈধ? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমার আগের ভিডিওতে এক ভাই প্রশ্ন করেছিলেন যে প্রিয় শেখ, কোনো শ্বশুর যদি স্বামীর অবর্তমানে পুত্রবধূকে যৌন উত্তেজনা নিয়ে স্পর্শ করে এবং জড়াইয়া ধরে, ওই অবস্থায় ইসলামের বিধান কি? তো আমরা এই সম্পর্কে ফতোয়ার কেতাব যদি আমরা লক্ষ্য করি, বাহরুর রায়েক জাকারিয়ার সাফা হলে তিন নম্বর খণ্ডের একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠা, এমনইভাবে ফতোয়ায় স্বামী তিন নম্বর খণ্ডের তেত্রিশ নম্বর পৃষ্ঠা কারাচির সাফা হলে, আর জাকারিয়ার সাফা হলে চার নম্বর খণ্ডের একশো আট নম্বর পৃষ্ঠার ভিতরে বিধান লেখা আছে যে সুবুতুল হুরমাতি বিলামসিহা মশরুতুন বি আন ইউসাদ্দিকাহা ওয়া ইয়াকাউ ফি আকবারি রাইহি সিদকুহা আলা হাদা ইয়ামবাগি আন ইউকালা ফি মাসসিহি ইয়াহা লা তাহরুমু আলা আবিহি ওয়া ইবনিহি ইল্লা আন ইউসাদ্দিকাহা আও ইয়াগলুবু আলা যন্নিহি সিদকুহা। পরিষ্কারভাবে ফতোয়ার কেতাবের ভিতরে লেখা আছে যে যদি কোনো বাপ তার ছেলের স্ত্রীর গায়ে স্পর্শ করে যৌনতার সঙ্গে, অর্থাৎ এক কথায় পুত্রবধূকে যদি যৌনতার সঙ্গে জড়িয়ে ধরে, এ সম্পর্কে শরিয়াত বলছে যে যদি তার ছেলে বাপের এই জড়িয়ে ধরাটাকে বিশ্বাস করে মনে প্রাণে মেনে নেয় যে আমার বাবা, আমার পিতা আমার স্ত্রীকে অর্থাৎ নিজ পুত্রবধূকে যৌনতার সঙ্গে স্পর্শ করেছে অথবা জড়িয়ে ধরেছে, যদি এ কথার বিশ্বাস রাখে অথবা এর উপরে দুটো সাক্ষী উপযুক্ত সাক্ষী প্রমাণিত আছে, অথবা নিজে স্বয়ং বাপ স্বীকারোক্তি করছে যে আমি আমার পুত্রবধূকে যৌনতার সঙ্গে জড়িয়ে ধরেছিলাম, এই তিন অবস্থায় শরিয়াতের বিধান হলো ওই ছেলের জন্য তার নিজের স্ত্রী চিরজনমের মতো হারাম হয়ে গেল। তার সঙ্গে সাংসারিক জীবন, বৈবাহিক জীবন চিরজনমের মতো নাজায়েজ ও হারাম হয়ে গেল। আজ থেকে আর সে নিজের স্ত্রী হিসেবে গণ্য করতে পারবে না, যেহেতু তার পিতা তার স্ত্রীকে যৌনতার সঙ্গে জড়িয়ে ধরেছে, সেজন্য আজ থেকে মায়ের মতো তার হুকুম শরিয়ত দিয়েছে। যেমন মায়ের সঙ্গে তার বৈবাহিক জীবন চিরজনমের মতো হারাম, বাপ তার স্ত্রীকে যৌনতার সঙ্গে জড়িয়ে ধরার কারণে এও তেমনইভাবে চিরজনমের মতো হারাম হয়ে গেল। এক ভাই প্রশ্ন করেছেন, প্রিয় শেখ, আমার পোলট্রির ফার্ম আছে, পোলট্রির ফার্মে কিছু মুরগি মারা যায়, এই মরা মুরগিগুলো আমি বিক্রি করি, তার উপার্জন আমি নেই, শরিয়াতে কতটা বৈধ? তো আমরা সচরাচর আমরা দেখি গ্রামগঞ্জে পোলট্রির ফার্মে কিছু মুরগি মারা যায়, সেই মরা মুরগিগুলো নিয়ে কেউ তো মাছের খাদ্য হিসেবে ব্যবহার করে, কেউ আবার সেটা বিক্রি করে দেয়, আবার কেউ এমন আছে কুকুর বিড়ালকে খাইয়ে দেয়, অন্য পশু পাখিকে খাইয়ে দেয়। তো যিনি প্রশ্ন করেছেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এ সম্পর্কে আমরা কোরআন শরীফের ভিতরে দেখলে সূরা মায়েদার ভিতরে আমরা দেখতে পাবো আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আগত প্রজন্মদেরকে বার্তা দিয়ে দিলেন, মেসেজ দিয়ে দিলেন যে হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ্দামু। এমনইভাবে মাসনাদে আহমাদের ভিতরে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রেওয়ায়াত করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আজ্জা ওয়াজাল ইযা হাররামা আলা কওমিন আকলা শাইইন হাররামা আলাইহিম সামানাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন যে তোমাদের উপরে আমি মৃত্যু জিনিসকে হারাম করে দিলাম এবং রক্তকে আমি হারাম করে দিলাম। ঠিক তেমনইভাবে যে হাদিসটি আমি তেলাওয়াত করেছি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলুল্লাহ থেকে বর্ণনা করেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন যে জাতির উপরে যে বস্তু খাওয়া হারাম করেছেন সেই বস্তুর উপার্জনও তাদের জন্য হারাম করেছেন। এ সম্পর্কে ফতোয়ায় শামীর ভিতরে লক্ষ্য করলে আমরা বুঝতে পারব যে ফতোয়ায় শামীর ভিতরে লেখা আছে ও বাতালা বাইয়ুমা লাইসা বিমালিন কাদ্দামি ওয়াল মাইতা, ওই সমস্ত জিনিস বিক্রি করা নাজায়েজ যেগুলো শরিয়াতে বস্তুই নয়, মাল নয়। যেমন দৃষ্টান্ত দিতে গিয়ে আল্লামা শামী বলেন, যেমন রক্ত অথবা মৃত জিনিস। হেদায়ার ভিতরে লেখা আছে, ওয়াকাজা বাইজুল মাইতাতি ওয়াদ্দামি ওয়াল হুররি বাতিলুন লিয়ান্নাহা লাইসাত আমওয়ালান ফালা তাকুনু মাহাল্লান লিল বাই। যে মৃত জিনিস অথবা রক্ত বিক্রি করা শরিয়াতে জায়েজ নেই, কেননা এগুলো মাল নয়, বস্তু নয়, আর যেগুলো মাল নয় বস্তু নয় সেগুলো বিক্রি করা শরিয়াতে না জায়েজ। তো ভাই, কোরআন শরীফের এই ছোট্ট আয়াত দ্বারায় এবং হাদিসে নবাবী দ্বারায়, ফতোয়ার দুই উক্তি দ্বারায় আমরা সুস্পষ্টভাবে এটাই বুঝতে পারলাম যে পোলট্রির ফার্মে যে সমস্ত পোলট্রিগুলো মারা যাচ্ছে এগুলো বিক্রি করা শরিয়াতে হারাম, এর কামাই এর উপার্জন খাওয়া শরিয়াতে হারাম। কেননা যে জিনিসগুলোকে খাওয়া হারাম করেছেন তার পয়সা তার উপার্জনও শরিয়াতে খাওয়া হারাম। সেই জন্য যদি কেউ পোলট্রির ফার্মের মুরগি বিক্রি করে তো তার জন্য এটা হারাম হবে, চাই সে মুসলমানের হাতে বিক্রি করুক অথবা অমুসলিমের হাতে বিক্রি করুক, দুটোই কিন্তু হারাম হবে। আপনি চাইলে পোলট্রির ফার্মের ওই মরা মুরগিটাকে নিজের যদি মাছের কারবার থাকে, মাগুর মাছের কারবার থাকে বা অন্য কোনো মাছের কারবার থাকে, আপনি সেগুলোকে পেশাই করে আপনি মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন। অথবা আপনি চাইলে এগুলোকে কোনো মুসলিম অথবা গায়ের মুসলিমকে ফ্রিতে দিয়ে দিতে পারেন, তারা সেগুলো নিয়ে মাছের খাদ্য হিসেবে ব্যবহার করবে, অথবা অন্য কোনো জীবকে খাইয়ে দেবে, কুকুর বিড়ালকে খাইয়ে দেবে, অথবা এটাকে আপনি দাফন করে দেবেন। বিক্রি করা আপনার জন্য কোনো মতেই শরিয়াত বৈধ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুন, আমিন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।